আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের চতুর্থ অধ্যায় অনুশীলনী ৪.২ থেকে আমরা শুরু করব। তোমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তো ৪.২ এর অঙ্কগুলো ভালোভাবে সমাধান করতে হলে আমাদের প্রয়োজনীয় যে সূত্রাবলীগুলো আছে এইগুলো আগে আমরা সর্বপ্রথম এক এক করে লিখব, তারপর থেকে আমরা অঙ্কগুলো কি করব, সমাধান শুরু করব। তো আমাদের প্রথম যে সূত্র আছে আমাদের ঘন সম্পর্কিত সূত্রাবলী, সেটা হচ্ছে আমরা এক এক করে শুরু করি। প্রথম এক নম্বর সূত্র, প্রথম যে সূত্র আছে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। A plus B whole cube সমান, আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus 3 square B plus 3 A B square plus B cube. এটা হচ্ছে আমাদের কিসের সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো এটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যে ৫৫ পৃষ্ঠার মধ্যে লেখা আছে সূত্র ৫, কিন্তু আমি এক সিরিয়াল ভাবে লিখতেছি, এই জন্য এইভাবে ১ ২ দিয়ে লিখতেছি। তো তারপরে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে ২ নাম্বার সূত্র। এটা হচ্ছে প্লাস এর, এখন আমরা লিখবো মাইনাসের সূত্র। A minus B whole cube সমান A cube minus 3 square B plus 3 A B square minus B cube. তাহলে আমরা কয়টা সূত্র লিখলাম? দুইটা সূত্র লিখলাম, একটা হচ্ছে A plus B whole cube, আর একটা কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র লিখলাম। এখন গুরুত্বপূর্ণ দুইটা অনুসিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ দুইটা অনুসিদ্ধান্ত আমরা সিরিয়ালটা লিখি ৩ নাম্বার। তো প্রথম যে অনুসিদ্ধান্ত আছে অনুসিদ্ধান্ত ৭, A cube plus B cube, A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B. এটা হচ্ছে আমাদের কি এ কিউব প্লাস বি কিউবের কি অনুসিদ্ধান্ত। তো তারপরে যে অনুসিদ্ধান্ত আছে সেটা হচ্ছে A cube minus B cube, এটা হচ্ছে প্লাসের অনুসিদ্ধান্ত, আর এখানেটা কি মাইনাসের অনুসিদ্ধান্ত। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B. তার মানে আমাদের অনুশীলনী ৪.২ অঙ্কগুলো সমাধান করতে হলে আমাকে এই চারটা সূত্র ভালোভাবে শিখতে হবে। প্রথম দুইটা হচ্ছে গণ সম্পর্কিত সূত্রাবলী, আর বাকি যে দুইটা আছে এটা কি অনুসিদ্ধান্ত। কিসের অনুসিদ্ধান্ত? তার মানে মান নির্ণয় অঙ্ক করতে হলে আমাদের এই সূত্রগুলো লাগবে, আর গণ নির্ণয় করতে হলে উপরে দুইটা সূত্র লাগবে। তো আমরা সূত্রগুলো লিখলাম, তোমরা সবাই সূত্রগুলো লিখো, তারপর আমরা এক এক করে অঙ্কগুলো সমাধান করব। শিক্ষার্থীরা, আমাদের অনুশীলনী ৪.২ এর অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের প্রয়োজনীয় চারটি সূত্র লেখা শেষ। এখন এই চারটি সূত্র দ্বারাই কিন্তু আমাদের ৪.২ এর যতগুলো অঙ্ক আছে এইগুলো আমরা কি করব, সমাধান করব। তো আমরা এক নম্বরে আছে তোমাদের সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তাহলে আজকে আমরা এক এক করে শিখবো কিভাবে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো আমরা ঘন নির্ণয় করব। তো আমরা ক নাম্বার থেকে শুরু করব। কি থেকে শুরু করব?
ক নাম্বার থেকে শুরু করব। তো ক নাম্বার আছে 3x plus Y. ক নাম্বারে কি আছে? 3x plus Y. এখন এই রাশিটার আমরা কি নির্ণয় করব? ঘন নির্ণয় করব। তো মনে রাখবা, ঘন নির্ণয় করার জন্য প্রথম আগে ঘন দিয়ে দিতে হবে। কি করতে হবে? ঘন দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখো, 3x plus Y এর জায়গায় ওয়াই, এই যে আমি ব্র্যাকেট দিয়ে ঘন দিয়ে দিলাম। আমাদের বাংলায় বলা হয় ঘন, আর ইংরেজিতে বলা হয় কি? কিউব। ইংরেজিতে কি বলা হয়? কিউব। তার মানে আমরা ঘন নির্ণয় করতে হবে, আমরা ঘন দিয়ে দিছি। এখন দেখবো এটা কোন সূত্রে আছে। কি দেখবো? কোন সূত্রে আছে। এখানে যে 3x আছে এটাকে এ ধরবো, ওয়াই কে কি ধরবো? বি। তাহলে কি দাঁড়ায়? A plus B whole cube. কি দাঁড়ায়? A plus B whole cube. R A plus B whole কিউবের সূত্র হচ্ছে এইটা, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এখন আমরা সূত্র দেখে দেখে কি করব? লিখে দিব। প্রথম কি আছে বলতো? এ কিউব। এ বলতে এ লিখে দিব না এ যাকে ধরছি? তো লিখলাম এ হচ্ছে 3x, উপরে কি আছে? কিউব, প্লাস 3 জায়গায় কি? প্লাস 3 ইন্টু, তারপর কি আছে? এ স্কোয়ার। কি আছে? এ স্কোয়ার। প্রথম এ, এ মানে আমরা এর মানটা বসাবো, এর মান কি? 3x, এর উপরে কি আছে? একটা স্কোয়ার, দিলাম স্কোয়ার, ইন্টু বি, বি হচ্ছে কি? ওয়াই, প্লাস 3, আবার এ বি স্কোয়ার, এ মানে কি? 3x, আর বি স্কোয়ার, বি মানে কি? ওয়াই, উপরে কি হবে? স্কোয়ার, প্লাস হচ্ছে কি বি কিউব, মানে কি ওয়াই কিউব। কি হবে? Y cube. এখন দেখো কি দাঁড়ায়, 3x কে কিউব করলে আসবে হচ্ছে 27x cube. কি আসবে? 27x cube. তাহলে লিখবো 27x cube, প্লাসের জায়গায় প্লাস। এখন এই তিনটা একসাথে গুণ। আগে আমরা পাওয়ারটা তুলবো। আগে আমরা কি তুলবো? পাওয়ার। 3 কে যদি আমরা স্কোয়ার করি কত আসবে? 9। x কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসবে? x square. তার মানে আমাদের ব্র্যাকেটটা তুললে কি আসবে? 9x square. এখন এই 9x square 3-এর সাথে আর ওয়াই এর সাথে কি হবে? গুণ। তো আমরা গুণ করি, 3 নং কত হবে? 27, সাথে এক্স স্কোয়ার ওয়াই, সাথে কি এক্স স্কোয়ার ওয়াই, তার মানে 27x square Y. দেখো প্লাসের জায়গায় প্লাস, এই তিনটা গুণ তিন তিরিকা কত? 9, সাথে আছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে কি হবে? 9x Y square, আর এখানে প্লাস কি আছে? Y cube. এটাই হচ্ছে কি আমাদের আনসার। তো তোমরা লেখো। আচ্ছা, ও আচ্ছা, এখানে এক্স এর উপরে স্কোয়ার নাই, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সকলেই এটা ভালোভাবে বুঝতে পেরেছো। ইকুয়েশন করে দিয়েছি 27x cube, তোমরা লেখো। আর এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে 27 এক্স স্কোয়ার ওয়াই আসবে, আর এই তিনটাকে যদি আমরা গুণ করি 9x Y square আসবে, আর ওয়াই কিউবের জায়গায় ওয়াই কিউব। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এখন সমাধান করার পর খ নাম্বার প্রশ্নটার আমরা কি করব, গণ নির্ণয় করব। তো বাকি দুইটা সূত্র মুছে দিছি, এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক কিন্তু এই দুইটা সূত্রের সাহায্যে। তো এটা যেহেতু আমাদের গণ নির্ণয় করতে হবে, প্রথমত আমরা গণটা দিয়ে দিব, এক্স স্কয়ার প্লাস ওয়াই এর জায়গায় রেখে দিলাম, ব্র্যাকেট দিয়ে আমরা কি দিছি বলতো, ঘন দিছি। এখন আমাদের এখানে যে এক্স আছে, এক্স স্কয়ারকে এ ধরবো, ওয়াই কে কি ধরবো, বি ধরবো। তাহলে কি দাঁড়ায়, A plus B whole cube. কি দাঁড়ায়, A plus B whole cube. আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র কোনটা, আগেরটা, কোনটা আগেরটা। তাহলে আমরা সূত্র বসাই। প্রথম আছে এ কিউব, এ মানে এক্স স্কয়ার, এ মানে এক্স স্কয়ার, উপরে দিব cube plus three square B, three square, A মানে কি এক্স স্কয়ার, উপরে একটা স্কয়ার আছে দিলাম স্কয়ার, তারপর কি আছে বি, বি মানে কি Y plus three A B square, তো দিব থ্রি এ, এ মানে কি এক্স স্কয়ার আর বি, বি স্কয়ার, বি মানে কি ওয়াই, আর উপরে কি দিতে হবে square, plus B cube, B মানে কি বি লেখা দিব না, বির মানটা, বির মানটা, বির মান কি ওয়াই, আর উপরে একটা কিউব আছে দিতে হবে কি কিউব। এখন আমরা লক্ষ্য রাখি এক্স এর উপরে একটা স্কয়ার আছে, স্কয়ারের উপরে আবার পাওয়ার আছে, পাওয়ারের উপরে পাওয়ার কি আছে, পাওয়ারের উপরের পাওয়ার। মনে রাখবা পাওয়ারের উপরে যদি পাওয়ার হয় তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে তিন দুগুণে কত হবে 6, তার মানে এক্স টু the পাওয়ার 6, প্লাসের জায়গায় প্লাস। এখন এই তিনটা একসাথে কি গুণ, আগে আমরা পাওয়ারটা ভাঙি, দেখো স্কোয়ার আছে উপরে আবার স্কোয়ার আছে, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে দুই দুগুণে কত হবে 4, তার মানে এক্স এর উপরে 4, আর এখানে আছে 3, আর এখানে আছে ওয়াই, তার মানে 3 x to the power Y, কি হবে 3 x to the power 4 Y, প্লাসের জায়গায় প্লাস, এই তিনটা গুণ 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি আসবে 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস কি আছে ওয়াই কিউব। এটা হচ্ছে কি আমাদের আনসার। কত সহজ আমাদের ঘন নির্ণয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের এখানে খ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন লক্ষ্য রাখো গ নাম্বার প্রশ্নের গণ নির্ণয় করব। তো প্রথমত আমরা ব্র্যাকেটটা দিয়ে গণটা দিয়ে দিই, 5p plus 2q দিলাম গণ। এখন দেখতে হবে কোন সূত্র এটা আছে। এখানে যে 5p আছে এটাকে কি ধরবো এ, 2q কে কি ধরবো বি, তাহলে কি সূত্র দাঁড়ায় এ প্লাস বি হোল কিউবের সূত্র, সেম আগের সূত্র এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো দেখো আমি সূত্রটা বসাই দিচ্ছি। তো এখানে প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে কি 5p, উপরে দিব cube plus 3 into A square, A হচ্ছে কি 5p, উপরে দেব স্কোয়ার, তারপর কি আছে বি, বি মানে বি, লেখা হয়েছে।
বি মানে বি লেখা দিছি, সূত্রের বির জায়গায় বি লেখা দিছি, হচ্ছে না? বির মানে বির মান বসাবো, কি বসাবো? টু কিউ, কি বসাবো? টু কিউ, ওকে। তারপর প্লাস থ্রি, তো দিব প্লাস থ্রি, আবার এ, এ মানে হচ্ছে 5P into B square, B মানে হচ্ছে টু কিউ, আর উপরে দিতে হবে একটা কি স্কোয়ার, আর প্লাসের জায়গায় প্লাস বি কিউব, বি মানে হচ্ছে টু কিউ, আর উপরেরটা কি হবে? কিউব হবে। এখন দেখো আমরা গুণ করে দিই। এখন এই কিউবটা 5 এর উপরে আছে, আবার কিসের উপরে আছে? পির উপরে আছে। 5 কে যদি আমরা কিউব করি, ফার্স্ট তিনটা, 5 গুণ 5 গুণ 5 গুণ করলে কত আসবে? 125। কত আসবে? 125। পি কে কিউব করলে কি আসবে? পি কিউব, তার মানে 125 পি কিউব। ওকে, প্লাসের জায়গায় প্লাস। আমি বলছিলাম আগে আমরা বাকি দুইটা যে সমাধান করছি এখানে ডাইরেক্ট করে ফেলছি, মানে তিনটা একসাথে গুণ করে ফেলছি। এখন আমরা ভেঙ্গে ভেঙ্গে করবো। কিভাবে করব? ভেঙ্গে ভেঙ্গে, তাহলে আরেকটু সহজ হয়। কিভাবে ভেঙ্গে ভেঙ্গে? তিনের জায়গায় তিন, মধ্যখানে ইন্টু 5 পি কে স্কোয়ার করলে কি আসবে? 5 কে স্কোয়ার করলে আসবে 25। কত আসবে? 25। পি কে স্কোয়ার করলে কত আসবে? পি স্কোয়ার। তাহলে কি হবে? 25 পি স্কোয়ার। কি হবে? 25 পি স্কোয়ার। এখানে যা আছে কি তাই, আমরা শুধু আগে স্কোয়ারটা ভাঙতেছি, তাহলে আমরা একটা সহজ হবে। দেখো এখানে তিনের জায়গায় তিন, ফাইভ পির জায়গায় ফাইভ পি রেখে দিলাম, ইন্টু টু কিউ কে স্কোয়ার করবো। টু কে স্কোয়ার করলে কত আসবে? 4। কিউ কে স্কোয়ার করলে কিউ স্কোয়ার, তার মানে 4 Q square plus 2 Q কে কিউব করলে আসবে কত? 8 কিউ কিউব। কি আসবে? 8 Q cube. এখন আমাদের লাস্টের লাইন দেখো, এখানে যা আছে তাই, এটা সমাধান করে আছে, যা আছে তাই রেখে দিলাম, প্লাস এই তিনটা একসাথে কি করতে হবে? গুণ। তাহলে তিন দুগুণে কত? 6, 6 দুগুণে কত? 12, না না না, কেন 25, তিন পঁচিশে কত? 75, তিন পঁচিশে 75, 75 দুগুণে কত হয়? দেখি ক্যালকুলেটর আমাদের কাছে দেখি। 75 দুগুণে হচ্ছে 150। কত? 150। তো 75 দুগুণে যদি 150 হয়, 75 দুগুণে 150 সাথে কি আছে? পি স্কোয়ার কিউ, কি আছে? তাহলে লিখবো 150 পি স্কোয়ার কিউ। ওকে, প্লাসের জায়গায় প্লাস, এই তিনটা গুণ করি, তিন পাঁচা কত? 15, 15কে যদি 4 দ্বারা গুণ করি কত আসবে? 60। কত? 60। সাথে কি আছে? পি কিউ স্কোয়ার, কি আছে? 60 পি কিউ স্কোয়ার। আর এখানে যা আছে কি তাই, এটাই হচ্ছে আমাদের আনসার। তোমরা লেখো। তো শিক্ষার্থীরা সবাইকে একটু বলার বিষয় আমি একটু আবার বুঝিয়ে দিচ্ছি। আগে আমরা পাওয়ারটা ভাঙছি, এখানে পাওয়ারটা ভাঙছি, তারপর এখানে যা আছে তাই, এই তিনটা গুণ করে দিছি, এই তিনটা গুণ করে দিছি, লাস্টে যা আছে তাই, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি ঘ নাম্বার প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ঘ নাম্বার প্রশ্নের সমাধান আমাদের গণ নির্ণয় করতে হবে, যেভাবে আছে সেম ভাবে লিখবো, শুধু গণটা দিয়ে দিব।
C square D. আমরা ঘন দিয়ে দিলাম, কোন সূত্র পড়ে এইটাকে ধরবো এ, এইটাকে ধরবো বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র এক নাম্বারটা নাকি দুই নাম্বার সূত্রটা? এক নাম্বার সূত্রটা কিন্তু। তো দেখো সূত্র দেখে দেখে বসাই দিই। এ কিউব, এ হচ্ছে স্কোয়ার বি, তো দিলাম A cube plus three square B, দিলাম থ্রি স্কোয়ার, এ হচ্ছে স্কোয়ার বি, উপরে হবে স্কোয়ার, তারপর বি, বি হচ্ছে কি C square, C square D plus আবার থ্রি এ, তাহলে দিব থ্রি এ, এ হচ্ছে স্কোয়ার বি, তো দিলাম square B into B square, B মানে হচ্ছে সি স্কোয়ার ডি, তো দিলাম সি স্কোয়ার ডি, উপরে কি হবে square plus B cube, B, B হচ্ছে সি স্কোয়ার ডি আর উপরে কি হবে কিউব। এখন দেখো আমরা পাওয়ারে পাওয়ারে গুণ, এখানে কিন্তু সংখ্যা নাই, সহগ নাই, কি নাই, সহগ নাই। তো এ স্কোয়ার এই কিউবটা কিন্তু এ স্কোয়ার উপরে আছে, আবার কিসের উপরে আছে, বির উপরে আছে। তাহলে এ স্কোয়ার কে কিউব করলে কি আসবে, পাওয়ারে পাওয়ারে গুণ, তিন দুগুণে কত 6, তার মানে a to the power 6 কি হবে, a to the power 6। B K cube করলে কি হবে বি কিউব প্লাস এই তিনটা গুণ। দেখো আমরা আগে ব্র্যাকেটটা ভাঙি, তারপর আমরা গুণ করব। এ স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কি আসবে to the power 4, B R square গুণ করলে কি আসবে বি স্কোয়ার, আর এখানে যা আছে তাই রেখে দিই। ওকে, প্লাস থ্রি স্কোয়ার বি আর সি স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কি আসবে C to the power 4, D R square গুণ করলে কি আসবে D square, plus C square আর কিউবে গুণ করলে তিন দুগুণে কত 6, তার মানে C to the power 6, R D K cube করলে কি আসবে ডি কিউব। লাস্টের লাইন এই জায়গা আর এই জায়গা গুণ করব, আর এদিকে যা আছে তাই রেখে দিব। দেখো এখানে শুধু সংখ্যার মধ্যে শুধু 3 আছে, আর কোনো কি সংখ্যা আছে নাই, তাহলে অক্ষর যেভাবে আছে সবগুলো আমরা রেখে দিব। 3 a to the power 4, তারপর কি লিখবো বি স্কোয়ার, তারপর লিখবো সি স্কোয়ার, সাথে কি ডি, প্লাসের জায়গায় প্লাস, এখানে কোনো সংখ্যা নাই, শুধু 3 আছে, 3-এর জায়গায় 3, স্কোয়ার, তারপর কি বি, তারপরে C to the power 4, তারপরে কি ডি স্কোয়ার, আর এই পাশে যা আছে কি তাই। এটাই হচ্ছে কি আমাদের আনসার। দেখো কতটা সহজ আমাদের ঘন নির্ণয় করা। তো শিক্ষার্থীরা আশা করি এখানে ঘ নাম্বার প্রশ্নের ঘনটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমাদের ও নাম্বার প্রশ্নটা সমাধান করাবো। ঘন নির্ণয় করতে হবে, আমরা প্রথমত ঘন দিয়ে দিই। তো 6p minus 7, তো দিলাম ঘন। এখন দেখতে হবে এটা কোন সূত্রে আছে। মাইনাসের এই পাশেরটাকে এ ধরবো, মাইনাসের এই পাশেরটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তার মানে আগেরগুলো ছিল প্লাসের, এখন কিসের সূত্র? মাইনাসের সূত্র। এখন আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। তো সবাই দেখো কিভাবে। প্রথম আছে এ কিউব, এ হচ্ছে 6p, উপরে দিতে হবে কিউব, মাইনাস 3 দিলাম মাইনাস 3, এ স্কোয়ার দিলাম এ স্কোয়ার, হইছে।
হয় নাই, স্কোয়ার হয় নাই, মানে এর জায়গায় এর মান বসাতে হবে, এর জায়গায় এর মান, এর মান কি, এ মানে কি 6p, তারপর ব্র্যাকেট দিয়ে দিতে হবে স্কোয়ার, তারপর কি আছে বি, বি হচ্ছে কি 7 প্লাস 3a, এ হচ্ছে 6p, দিলাম 6p, তারপরে হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে কি 7, উপরে কি হবে স্কোয়ার, তারপর মাইনাস দিলাম মাইনাস বি কিউব, বি মানে হচ্ছে 7, উপরে কি হবে কিউব। তো এখানে একটা যদি হয় ব্র্যাকেট দিলে হয়, ব্র্যাকেট না দিলেও কি হয়। এখন দেখো এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু 6 এর উপরে, আবার কিসের উপরে, পির উপরে। তো 6 কে যদি আমরা কিউব করি ক্যালকুলেটরেও তাহলে আসবে হচ্ছে 6 কিউব 216, কত আসে 216। ফি কে কিউব করলে আসবে ফি কিউব, তাহলে 216 পি কিউব, মাইনাসের জায়গায় মাইনাস, থ্রির জায়গায় থ্রি, আগে স্কোয়ারটা ভাঙবো, আর 6 কে যদি আমরা স্কোয়ার করি কত আসবে 36, 6 6 কত 36, পি কে স্কোয়ার করলে কি আসবে পি স্কোয়ার, তাহলে 36 পি স্কোয়ার। তারপর দেখো প্লাসের জায়গায় প্লাস, লক্ষ্য রাখি প্লাসের জায়গায় প্লাস, এখানে কিন্তু আমাদের আগে স্কোয়ারটা ভাঙবো 3 6 পি, ও আচ্ছা এখানে কি আছে বাকি রয়েছে ইন্টু 7 এর জায়গায় কি 7 প্লাস 3 জায়গায় 3, 6 এর জায়গায় 6 পি, আর এখানে 7 কে যদি আমরা স্কোয়ার করি 7 7 কত হবে 49 মাইনাস, আর 7 কে কিউব করতে হবে, তো আমরা যদি 7 এর উপরে যদি পাওয়ার কিউব দেই তাহলে আসবে 343, তো দিলাম 343। এখন শুধু এই দুই জায়গার মধ্যে গুণ করে দিব তাহলে ফলাফল চলে আসবে। তো 216 পি কিউব মাইনাস, লক্ষ্য রাখি, আর 3 তিরিকে 3 দ্বারা 36 কে গুণ করতে হবে, তো দিব 3 গুণ 36 সমান 108, 108 এর সাথে কত গুণ করতে হবে 7, 7 গুণ করলে আসবে হচ্ছে 756, 756, সাথে অক্ষর কি আছে পি স্কোয়ার, কি আছে পি স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, এই তিনটা একসাথে গুণ, আর 3 6 কত হয় 18, 18-র সাথে কত গুণ করতে হবে 49, 18-র সাথে 49 গুণ করলে আসবে হচ্ছে 882, 882, সাথে অক্ষর কি আছে ফি, কি আছে ফি, মাইনাসের জায়গায় মাইনাস, আর 343-এর জায়গায় কি 343, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ও না ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার, গুণ করা শেষ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা ও নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা কি করছি, সূত্র অ্যাপ্লাই করে দিছি, পাওয়ার গুলা ভেঙে দিছি, গুণ করে দিছি, দেন আনসার হয়ে গেছে। এখন চ নাম্বার প্রশ্নটা গণনা নির্ণয় করব। তো প্রথমে আমরা গণটা দিয়ে দিব, ব্র্যাকেট যা আছে তাই a x minus b y, তো দিলাম ঘন। এই সবাই লক্ষ্য রাখি, এই পাশেরটাকে ধরবো এ, এই পাশেরটাকে বি ধরবো। তাহলে তোমরা বলো তো কোন সূত্র?
A minus B whole cube, উপরেরটা না নিচেরটা? নিচেরটা। তাহলে আমরা প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে এ এক্স, তো দিলাম এ কিউব মাইনাস 3, দিলাম 3 ইন্টু এ স্কোয়ার, এ হচ্ছে এ এক্স, উপরে দিতে হবে স্কোয়ার, বি, বি হচ্ছে কি বি ওয়াই, প্লাস 3 জায়গায় 3 রেখে দিলাম, এ, এ হচ্ছে কি এ এক্স, তো দিব এ এক্স, তারপর বি স্কোয়ার, বি হচ্ছে বি ওয়াই, বি হচ্ছে কি বি হচ্ছে বি ওয়াই, এবং উপরে একটা দিতে হবে কি square minus B cube, B হচ্ছে বি ওয়াই, আর উপরে দিতে হবে কি কিউব। তার মানে আমরা সূত্র অ্যাপ্লাই করা শেষ। কি অ্যাপ্লাই করা শেষ? সূত্র। এখন দেখো কি দাঁড়ায়, এ কে কিউব করলে কি হবে এ কিউব, এক্স কে কিউব করলে কি হবে এক্স কিউব, মাইনাস 3-এর জায়গায় 3 ইন্টু এ এক্স কে স্কোয়ার করলে কি আসবে এ স্কোয়ার আর এক্স স্কোয়ার, আর এখানে যা আছে কি তাই, প্লাস 3-এর জায়গায় 3 into A X into B Y K square করলে কি আসবে বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, মাইনাস বি ওয়াই কে কিউব করলে কি আসবে বি কিউব, আর কি আসবে ওয়াই কিউব। তো দেখো এখন আমরা শুধু গুণটা করে দিব, তাহলে কিন্তু আনসারটা চলে আসবে। দেখো তো সবাই একটু মনোযোগ দিয়ে, এখানে 3 আছে, এ এক্স বি ওয়াই প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা কি আলাদা আলাদা চলক। তো 3-এর জায়গায় 3 সাজাই লিখবো, আগে লিখবো কি স্কোয়ার জায়গায় স্কোয়ার, তারপর কি লিখবো বি, তারপর লিখবো কি এক্স স্কোয়ার, তারপর কি লিখবো ওয়াই, প্লাসের জায়গায় প্লাস। এখানেও আমরা সাজাই লিখবো, আগে লিখবো 3, তারপর লিখবো এ, তারপর লিখবো কি বি স্কোয়ার, তারপর লিখবো এক্স, তারপর লিখবো ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস যা আছে কি তাই, বি কিউব ওয়াই কিউব। এটা হচ্ছে আমাদের আনসার। এখন তোমরা লিখতে পারো। তো শিক্ষার্থীরা দেখো একদম কিন্তু ইজি, কিন্তু এগুলো ঘন নির্ণয়, আশা করি এই ঘন নির্ণয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেকে অনেকে বলতে পারবা যে স্যার বইয়ের মধ্যে এটার আনসারটা হচ্ছে অন্যরকম। অন্যরকম মানে কি, এখানে যেভাবে আছে তারা সেভাবে লিখছে, মানে সাজানো নাই। আমরা চাইলে সাজায় লিখতে পারি অথবা না সাজায় লিখতে পারি, দুইটা কিন্তু সঠিক। বইয়ের মধ্যে যেটা আছে এইটাও সঠিক অ্যান্সার মালার মধ্যে, আবার আমি যেটা লিখছি এটা কি সঠিক। আমরা কি করছি, আগে আমরা অক্ষরগুলা সিরিয়াল ভাবে সাজাইছি, অক্ষরগুলা কি করছি সিরিয়াল ভাবে সাজাই লিখছি, দুইটা কিন্তু সঠিক। তো চলো এখন আমরা পরের প্রশ্নটা সমাধান করাবো। তো পরেরটা হচ্ছে কত নাম্বার, 6 নাম্বার। তো আমাদের 6 নাম্বার প্রশ্নটা হচ্ছে এখানে 2p² minus 6 নাম্বারটা, 6 নাম্বারটা কি 2p² minus 3r square, এইটার গণ নির্ণয় করতে হবে। তো প্রথম আমরা গণটা দিয়ে দিব, 2p² minus 3r square দিলাম ঘন। এটা আমরা জানি কিসের সূত্র পড়বো, এটাকে আমরা ধরবো এ, এটাকে কি ধরবো বি। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র মানে 2 নাম্বার সূত্রটা। প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে 2p square দিলাম cube minus 3 into square, a হচ্ছে 2 পি স্কোয়ার, দিলাম স্কোয়ার, তারপর কি আছে বি, বি হচ্ছে কি 3 r square plus 3 into a, a হচ্ছে 2 p square into b square, b হচ্ছে 3 আর স্কোয়ার, আর উপরে দিতে হবে কি square minus b cube, b হচ্ছে 3 আর স্কোয়ার, আর উপরে দিতে হবে কি কিউবটা। এখন দেখো 2 কে কিউব করলে কত আসবে 8, পি স্কোয়ার আর কিউবে গুণ করলে আসবে p to the power 6 minus 3-এর জায়গায় 3 ইন্টু 2 পি স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি 2 দুগুণে কত আসবে রে 4, p square square p to the power 4 into আর এখানে যা আছে তাই plus 3 into 2 p square into 3 তিরিকে কত 9, আর আর স্কোয়ার স্কোয়ার গুণ করলে কি আসবে r to the power 4, আর এখানে 3কে কিউব করলে আসবে কত 27, কত আসবে 27, আর স্কোয়ার আর কিউবে গুণ করলে আর টু the পাওয়ার কত আসবে 6। এখন দেখো 8 p to the power 6 minus 3টা গুণ করে 3 4 কত 12, 12 দ্বারা 3কে গুণ করলে কত আসবে 3 12 36, 3 12 36, সাথে কি আছে p to the power 4 r square, p to the power 4 r square plus 3 দুগুণে কত 6, 6 নং কত 54, 6 নং 54, অক্ষর কি আছে p square r to the power 4, p square r to the power 4, মাইনাসের জায়গায় মাইনাস, আর এখানে যা আছে কি তাই, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আমি আর দ্বিতীয়বার বলবো না, আমরা প্রত্যেকটা ঘরই কিন্তু একই রকম, সেজন্য একবার একবারই বলবো। তারপরে তোমরা যদি আরেকবার দেখতে চাও তাহলে পুনরায় আবার ভিডিওটা দেখে নিও। তো আজকে এই এখানেই শেষ করলাম 6 নাম্বারটা। এখন আমরা সমাধান করব বর্গীয় নাম্বারটা সমাধান করব, তাহলে আজকে পর্বটা শেষ হবে। এখন বর্গীয় নাম্বার প্রশ্নের কিউব সমাধান করব, মানে ঘন বের করব। তো দিব আমরা যা আছে তাই লিখে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব ঘন। আমরা এখন বলতো কিসের সূত্র, এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল কিউবের সূত্র এক নাম্বারটা নাকি দুই নাম্বারটা? এক নাম্বারটা। তাহলে চলো আমরা সূত্র ফেলাই। প্রথম হচ্ছে এ কিউব, এ হচ্ছে এক্স কিউব, আর উপরে কি দিতে হবে কিউবের জায়গায় cube, plus 3 into a square, a হচ্ছে এক্স কিউব, উপরে হবে কি স্কোয়ার, বি, বি বদলা কি লিখবো 2 প্লাস 3 এ, এ হচ্ছে এক্স কিউব, তারপরে হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে 2, উপরে কি দিতে হবে কিউব, না বির উপরে কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, okay, plus b cube, b হচ্ছে 2, উপরে কি হবে কিউব। এখন আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয় গুণ হয়, 3 ত্রিকা কত হবে তাহলে x to the power 9 plus 3 জায়গায় 3 এক্স কিউব আর স্কোয়ার গুণ করলে এক্স টু the পাওয়ার কত আসবে 6 ইন্টু 2 প্লাস, আর এখানে যা আছে তাই আর দুই দুগুণে কত আসবে? 4, আর 2 কে কিউব করলে কত আসবে? 8। এক্স টু the পাওয়ার 9-এর জায়গায় এক্স টু the পাওয়ার 9, এই তিনটা গুণ করে তিন দুগুণে কত? 6, সাথে কি আছে? X to the power 6। এখানে গুণ করে তিন চারে কত হবে? এই দুইটা গুণ করে তিন চারা 12, সাথে কি আছে? এক্স কিউব, তার মানে 12 এক্স কিউব, আর এখানে প্লাস হিসাবে কত আছে? 8। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর ক থেকে ঝ বর্গীয় জ নাম্বার প্রশ্নগুলোর সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে বাকি আরো 7টা আছে, এইগুলো সমাধান করাবো। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।